আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা শিলিগুড়ি জাংশন থেকে ট্রেনে নিউ মাল জংশনে নেমে lataguri বাজারে পৌঁছেছিলাম। সেই ভিডিওটি কেউ না দেখে থাকলে উপরের আই বটমে ক্লিক করে দেখে নিতে পারেন। lataguri বাজারেই আমাদের জন্য homestay থেকে পাঠানো গাড়ি অপেক্ষা করছিল, তাই ধরে আমরা হোমস্টের দিকে রওনা দিলাম।
একদম স্বপ্নের মতো একটা homestay আমরা দেখতে পাচ্ছি সামনে। চলে এলাম সৃজা হোমস্টেতে। একদম সুন্দর স্বপ্নের মতো সাজানো একটি পরিবেশ। আর বাড়িটি দেখুন দারুণ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। একটা সুন্দর কটেজ, সুন্দর বাড়ি এবং চারপাশটা এত সুন্দর একটা পরিবেশ। চাষবাস হচ্ছে, ওদিকটা গেলেই হচ্ছে গরুমারা ফরেস্ট, খুব সুন্দর। এবং ভেতরটাও লনটা বাগানে ঘেরা, সুন্দর করে সাজানো। এখানে আপনাদের কার পার্কিংয়েরও সুবন্দোবস্ত আছে। এরা বিশ্বজিৎ দাকে বললে বিশ্বজিৎ দার গাড়ি আপনাদের মাল জংশন অবধি গিয়েও নিয়ে আসবে। শুধু সৃজা হোমস্টেতে একবার কন্ট্যাক্ট করতে হবে, তাহলে সমস্ত রকম বন্দোবস্ত হয়ে যাবে। চলুন রুমে যাওয়ার আগে একটু গ্রাম্য পরিবেশটা একটু দেখে নিই। চারপাশটা এত সুন্দর যে রুমে যেতেই ইচ্ছা করছে না। এই দেখুন ছোট্ট একটা পুকুর, আমরা ছবিতে এরম দেখে থাকি, শাপলা ফুল ফুটে আছে। দেখুন পুকুরটা, এখানে একটা পেয়ারা গাছের নিচে ছোট্ট একটা পাতকুয়া। আর ওই দেখুন ওখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, উঁকি মারছে। উঁকি মারছে বলাটা ভুল, অনেক ভালোই দেখা যাচ্ছে। পাহাড়ের উপরেও এত স্পষ্ট অনেক সময় দেখা যায় না। চা বাগান ওই পাশটা, এখানটা পুরোপুরি ক্ষেত, একদম ভার্জিন পরিবেশ। পাশেই গরুমারা ফরেস্ট এবং ডুয়ার্সের অন্যান্য যেসব স্পটগুলো একদমই কাছাকাছি সব।
হচ্ছে আমাদের গরুমারা ফরেস্ট রেঞ্জের যে জঙ্গল সাফারি হয়, তো এটা হচ্ছে আমাদের lataguri কাউন্টার।
হ্যাঁ
এটা হচ্ছে এন্ট্রান্স কাউন্টারের। যারা আর কি আপনারা আসবেন বেড়াতে, তাদের এই মানে সকালবেলা বা সকালবেলা দুপুর বা বেলা 3টের সময় যে স্লটেই আপনারা আসুন না কেন, আপনাদের এইখানে এসে এইটা হচ্ছে টিকিট কাউন্টার। আসুন,
হ্যাঁ,
এই যে গরুমারা ন্যাশনাল পার্কের জঙ্গল সাফারি টাইমিং লেখা রয়েছে, ঠিক আছে।
এবং এখানে আপনি অনলাইনে যদি বুকও করেন তাহলে এখানে কি কি কোনটা ক্যাশ পেমেন্ট করতে হবে, গাড়ির পয়সা আর গাইডের পয়সা, এটা আপনার ক্যাশ পেমেন্ট করতে হবে।
এটা রেট। হুম, এটা ক্যাশ।
এবং আপনারা যখন যোগাযোগ করবেন তখন আপনাদের সাইটও দিয়ে দেবো, তো ওখানে আপনারা শুধুমাত্র নিজেদের টিকিট বুকিংটা করতে পারেন।
হুম, আচ্ছা
280 টাকা লাগে, সেটা টিকিট বুকিংটা করে নিলেন। বাকি রেস্ট পেমেন্টটা, গাড়ি আর গাইডের চার্জ 1650 আর 350, এগুলো সব আপনাদের ক্যাশ পেমেন্ট করতে হবে। টাইমিংটা দেখে নিন, 6টা থেকে 7টার একটা টাইম আছে, 9টা থেকে 10টা আর 2টো থেকে 3টে, ঠিক আছে।
আচ্ছা
এর আধ ঘন্টা আগে রিপোর্টিং টাইম, আধ ঘন্টা আগে এসে এখানে দাঁড়িয়ে থাকতে হবে।
আচ্ছা,
যারা 6টা গাড়ি, ছজন একসঙ্গে, ছজনের যদি কোনো টিম থাকে তো সেই ছজনের টিমটা আপনারা একটা গাড়ি বুক করে নিতে পারেন, সেটা আপনি অনলাইনেও টিকিট বুক করে নিয়ে এসে বাকিটা এখানে ক্যাশ পেমেন্ট করলেন।
হুম, আচ্ছা
যারা ধরুন দুজন তিনজন, তারা যদি অনলাইনেও বুক করেন তো এখানে এসে আধ ঘন্টা আগে থাকলে আপনাদের সঙ্গে অন্য বাকি তিনজনকে মার্চ করিয়ে ওরা আপনাদের গাড়ি প্রোভাইড করবে। এইটা হচ্ছে পুরো, এটাই হচ্ছে আমাদের টিকিট কাউন্টার।
আচ্ছা। এটা একটা ওই এলিফ্যান্ট রাইড হয় তো একটা
না, এলিফ্যান্ট রাইডটা আমাদের গরুমারাতে হয় না, এলিফ্যান্ট রাইডটা জলদাপাড়াতে হয়, জলদাপাড়ায় হয়, চিলাপাতাতে হয়, ঠিক আছে।
গরু জলদাপাড়ায় হয়। আচ্ছা, শিলাপাতা।
আবার ওখানে বাফেলো রাইড হয়, মানে ঠিক আছে, ষাঁড় দিয়ে ষাঁড়ের গাড়িতে করে ওটা ঘোরানো, সেই গরুর গাড়িতে চড়ার একটা মানে ওই একটা ফিলিংস আসবে আর কি,
আচ্ছা, ও হ্যাঁ বুঝেছি। আচ্ছা, গরু গাড়িতে চড়া, ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
এই পাশটা পুরো হচ্ছে চা বাগান, পুরো চা বাগান। এটি হোমস্টের একদম পিছনে। হোমস্টের রুমগুলো একটু দেখে নিই। সবচেয়ে আগেই যেটা চোখে পড়লো, প্রত্যেকটি রুমের একটা করে নাম আছে। যেমন এই রুমটির নাম হচ্ছে হারানো সুর, 103 নম্বর রুম। এটি হচ্ছে পথের শেষে। চলুন রুমের ভেতরটা একটু দেখা যাক। এটা ডবল বেডরুম, সুন্দর ইন্টেরিয়ার, সুন্দর করে সাজানো। দেখুন এখানে বাঁশ দিয়ে কি সুন্দর একটা প্রকৃতির ছোঁয়া আছে রুমগুলোর মধ্যে। সুন্দর একটু বাথরুমটা দেখে নেওয়া যাক।
বাথরুমটা কোমো সিস্টেম, বেসিন আছে, শাওয়ার আছে। আর এই হোটেলে একদম সেন্ট্রাল একটা গিজার আছে। আপনারা গরম জলের প্রয়োজন হলে আপনাদের রুম সার্ভিস সেটা দেওয়া হবে। একটা মিরর আছে। এই homestay টোটাল 4টে রুম, দুটো ডবল বেড। এই হারানো সুর এবং পথের শেষে এটা হচ্ছে ডবল বেড। আপনাদের ডবল বেড দুটো দেখিয়ে দিয়েছি। আরেকটি হচ্ছে ট্রিপল বেড। চলুন ট্রিপল বেডটাও দেখি। বাহ, সুন্দর রুম, একদম রোদ্রের আলো এসে পড়ছে বিছানার উপর। প্রতিটি ঘরেই পাখা আছে। এই সুন্দর লন, এখানে বসেই আপনাদের পুরো সময়টা কেটে যাবে। ছোট ছোট লণ্ঠন, একদম রাত্রিবেলা এগুলো যখন জ্বলে ওঠে, আর এই এরকম একটা প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সে একটা মায়াবী পরিবেশ সৃষ্টি করে। জলের সুবন্দোবস্ত আছে, একদম মিনারেল ওয়াটার ফিল্টার করে দেওয়া হয়। সুন্দর করে সাজানো চেয়ার টেবিল, এখানে বসে বড় বড় জানলা দিয়ে ফুরফুরে হাওয়া দিয়ে আপনারা লাঞ্চ, ডিনার, টিফিন সব কিছু করতে পারবেন। সঙ্গে একটি টিভিও আছে। আর তার ঠিক লাগোয়াই হচ্ছে আমাদের কিচেন। কিচেনে রান্নাবান্না চলছে।
চিত্তরঞ্জন কর্মকার।
আচ্ছা, হ্যাঁ, কী কী খাওয়া দাওয়া হয় সকাল থেকে একদম বিকেল অবধি, রাত অবধি?
হুম। হুম, হ্যাঁ, সকালে মর্নিং আমার খাওয়া দিচ্ছি হচ্ছে চা, বিস্কিট, আর তারপরে হচ্ছে লুচি, সবজি, ডিম সিদ্ধ।
আচ্ছা,
আর দুপুরবেলা
কেউ যদি লুচি খেতে না চায় তাহলে রুটি আছে।
রুটি। হুম।
আচ্ছা
দুপুরবেলা দুপুরে হচ্ছে মাছ, ভাত, ডাল, সবজি ভাজা, পাঁপড়, চাটনি দুপুরবেলা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আর সন্ধ্যাবেলায় ভেজ পকোড়া, নাহলে এই চিকেন পকোড়া, হুম, চা, এটা সন্ধ্যাবেলায়।
চিকেন পকোড়া থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর রাত্রে চিকেন কষা, রুটি, কেউ রুটি নাহলে ভাত, ভাত আর সবজি, ডাল থাকবেই।
আচ্ছা। একটু অসুস্থ, খাওয়া দাওয়াটা একটু লাইট করতে হবে, সেটা আপনাকে বললে আপনারা করে দিতে পারবেন, পুরোপুরি একদম ঘরোয়া পরিবেশ এখানে, কোনো রকম অসুবিধা হবে না।
লাইট। হুম। হ্যাঁ, অবশ্যই করে দেবো। হুম। না, ঘরোয়া পরিবেশ। হ্যাঁ
আপনারা ওনার সঙ্গে যদি কেউ চান একটু রান্নাতে হাতও লাগাতে পারেন, এরকম হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
একদমই ঘরোয়া পরিবেশ।
একদম সিম্পল রান্না, কোনো নেই তেল মশলা, ঝাল টাল কম।
হ্যাঁ, হ্যালো, কি বলছিস? চ চ চ। লাটাগুড়ির জঙ্গলে খেতে অসংখ্য ময়ূর দেখুন ঘুরে বেড়াচ্ছে, একদম ওই পাশটা। এখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে না, চলুন একটু কাছে গিয়ে দেখি।
এখান থেকে মাঝে মধ্যেই কিন্তু হাতি বেরোয়। আমাদের homestay থেকে ঠিক সামনের ধান ক্ষেতটায় দেখুন কতগুলো ময়ূর একসঙ্গে ঘুরে বেড়াচ্ছে। এই হচ্ছে আমাদের homestay, সৃজা homestay. তার ঠিক সামনের মাঠে দেখুন কতগুলো ময়ূর একসঙ্গে ধান খাচ্ছে, ধান কেটে ঘুরে বেড়াচ্ছে। দেখুন, সত্যি একটা অসাধারণ দৃশ্য এটা। আমি একটু আগে আসতেই ওরা একটু টের পেয়েছে, আস্তে আস্তে চলে যাচ্ছে। দেখুন কতগুলো ময়ূর একসঙ্গে ঘুরে বেড়াচ্ছে। দেখুন দেখুন, আমি তো গুনতে পারছি এখান থেকে একটা, দুটো, তিনটে, এই চারটে, পাঁচটা। দেখুন দেখুন কতগুলো উড়ে গেল। দেখুন, এই দেখুন। শুধু ময়ূর না, গাছে গাছে কত অজানা পাখি, যাদের অনেকেরই নামই জানি না আমি। সব চা বাগান। homestay থেকে বেরিয়ে চায়ের বাগানের মাঝ দিয়ে জঙ্গল পেরিয়ে যাব রেল লাইনের দিকটায়। রেল লাইনে পেরিয়ে ওখানে একটি নদী আছে, নদীর পাড়ে যাব। কিছুটা সময় কাটাই চলুন নদীর পাড়ে। ওয়েদারটা একটু একটু মেঘলা হয়ে গেছে, জঙ্গলের মধ্যে দিয়ে যেতে দারুণ লাগছে। বড় বড় গাছ চারদিকে, চারদিকে জঙ্গল, আর জঙ্গলের মাঝে একটা রেল লাইন চলে গেছে। ওটি হচ্ছে চ্যাংড়াবান্ধা রেল লাইন। একদিকে মাল, আর ওই পাশটা হচ্ছে একদম রেল লাইনটা বাংলাদেশ চলে যাচ্ছে। দুপাশে জঙ্গল, ঘন জঙ্গল, মাঝে মধ্যেই হাতি বেরিয়ে আসে এই জঙ্গলগুলি থেকে। তারই মাঝে এই সুন্দর একটি রেল লাইন।
রেল লাইনটা দিয়ে হাতি পাস করেছে, হাতির কিছু গোবর পড়ে আছে। প্রতি বছর বহু হাতি এই রেল লাইনে পাস করার সময় রেল দুর্ঘটনায় মারা যায়। খুবই দুঃখজনক ব্যাপার। এটা হচ্ছে নেওড়া ব্রিজ, নিচ দিয়ে নেওড়া নদী বয়ে যাচ্ছে। সুন্দর নদী একটা। শীতকালে জল অনেকটাই কম, কিন্তু একটা অপরূপ দৃশ্য। আজকে ঘরে ফেরার পালা। সৃজা হোমস্টের এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে লাটাগুড়িতে যে কিভাবে দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না। খুব ভালো লাগলো কদিন, একদম নির্ভেজাল ভার্জিন প্রাকৃতিক পরিবেশে আমরা কদিন কাটাতে পারলাম। এই ধরনের ভিডিও পেতে গেলে আর এই ধরনের সৃজা হোমস্টের মতো আরও হোমস্টের সন্ধান পেতে গেলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বটনটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ।